আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Humaid Hussain Emon, BHMS Dhaka, প্রভাষক Mithapukur technical and BM college, homeo বিষয় নিয়ে গবেষণা করছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হচ্ছে অতি পরিচিত, অতি কমন এবং অতি সাধারণ একটি ব্যাপার, সেটা আপনারা সবসময় দেখে আসছেন, আপনাদের বাসায় এ ধরনের রোগী অবশ্যই আছে। এই বিষয়টি হলো গাউট, বাত ব্যথা অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই সমস্যায় যারা ভোগেন তাদের কষ্ট আসলে ভোলার মতো না। তারা উঠতে পারেন না, বসতে পারেন না, ঠিক মতো খেতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না, অনেক বেশি কষ্ট পেয়ে থাকে। যারা এই সমস্যায় ভোগেন নাই তারা আসলে এটা কল্পনা করতে পারবে না যে আসলে তারা কত বেশি কষ্ট পেয়ে থাকে। আমাদের হোমিও চিকিৎসায় এর অত্যন্ত সুন্দর সুন্দর ওষুধ আছে, এর চিকিৎসা পদ্ধতিও আলাদা। সাধারণত বংশানুক্রমে এটি আসে অথবা রক্তে ইউরিক অ্যাসিডের আধিক্যের কারণে এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। তো যখন কারো শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা অধিক হারে বেড়ে যায় তখন সাধারণত তারা বাত ব্যথার সম্মুখীন হয়। জোড়ায় জোড়ায় ব্যথা, গিটায় গিটায় ব্যথা, বুকে ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এ ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আমাদের যে মেডিসিনগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেই মেডিসিনগুলো সম্বন্ধে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে লক্ষণ বলবো এবং আপনাদের কিছু হোমিও ওষুধের নাম বলবো। আপনারা বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই চিকিৎসাগুলো নিয়ে থাকবেন। তো প্রথমত আমার চেম্বারে যে সমস্ত পেশেন্ট আসেন তাদের মধ্যে সবচেয়ে বেশি আসেন পায়ের গোড়ালির ব্যথা, কোমর মেরুদণ্ডের ব্যথা, রস বাত ইত্যাদি নিয়ে। সাধারণত পায়ের গোড়ালির ব্যথার জন্য আমরা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তা হচ্ছে antim crude, lycopodium, silicea, ledum pal, calcarea fluor. অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে স্যার, আমার ব্যথাটা কেন জানি পায়ের নিচ থেকে উপরের দিকে ওঠে, এক্ষেত্রে কি করব? ঠান্ডা দিলে আরাম লাগে, পায়ের ব্যথা নিচ থেকে উপরের দিকে ওঠে, সেক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে লিডাম পাল। কিছু কিছু পেশেন্ট আসেন তারা আবার বিপরীত, তারা এসে বলেন যে স্যার, হাতের ব্যথা বা পায়ের ব্যথা উপর থেকে নিচের দিকে আসে, তাদের জন্য খুব সুন্দর মেডিসিন আছে। তাদের মেডিসিন হচ্ছে ক্যালমিয়া ল্যাট। ক্যালমিয়া ল্যাট যারা সিগারেট ছাড়তে চান, যারা সিগারেট খান, বিড়ি সিগারেট খান, যারা ছাড়তে চান তাদের জন্য একটা উত্তম একটা মেডিসিন।
আবার অনেক পেশেন্ট, অনেক মুরব্বী যাদের বয়স 30 বছর পার হয়ে গেছে বা মধ্যবয়সী বা অনেক বয়সী মানুষ যারা আসেন, তারা এসে বলেন যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, নড়তে চড়তে পারি না, রাত্রে শুইতে পারি না। তাদেরও অনেক সুন্দর সুন্দর মেডিসিন আছে আমাদের এখানে। তাদের মেডিসিনগুলোর মধ্যে যে মেডিসিনগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে Bryonia, Rhus tox, Guaiacum, Medorrhinum, Syphilinum, Lachesis, Calcarea fluor, Ruta G ইত্যাদি। আবার অনেক পেশেন্ট আসে যাদের রসবাত, তাদের সমস্ত শরীর ফুলে যায় অথবা গেটোগুলো ফুলে যায়, লালচে হয়ে যায়, তাদের মেডিসিন হচ্ছে Medorrhinum, Syphilinum, Rhus tox, Calcarea carb ইত্যাদি। আমাদের প্রতিটি ওষুধেই লক্ষণ সাপেক্ষে খেতে হয়। এজন্য বাত ব্যথার জন্য আলাদা আলাদা ওষুধ ব্যবহার করতে হয়। আবার কোন এক সময় দেখলেন যে ঘুম থেকে উঠছেন সকালবেলা, ঘুম থেকে উঠে ঘাড়টা নড়াইতে পারছেন না। অনেকে বলে যে শোয়ার কম বেশি হয়ে গেছে। এ ধরনের সমস্যা যখন সম্মুখীন হয়ে যাবেন তখন আমাদের মেডিসিন হচ্ছে ল্যাকক্যান্থিস, রুটাজি, রাস্টক্স, ক্যালকেরিয়া ফ্লোর ইত্যাদি। আমরা বাহ্যিক ব্যবহারের জন্য যারা বাত ব্যথায় ভুগি তারা তো শক্তিকৃত মেডিসিন আমরা খেয়ে থাকি, পাশাপাশি আমরা বাহ্যিক ব্যবহারের জন্য কলসিকাম, আর্নিকামন এ দুটো ওষুধ ব্যবহার করে থাকি। অনেক পেশেন্ট আসেন যে পেশেন্টরা এসে বলেন যে এরকম জ্বালাযুক্ত ব্যথা, তাদের মেডিসিন হচ্ছে যে আক্রান্ত স্থানটা, সে জয়েন্ট হোক বা মাংসপেশি হোক বা যেখানে হোক, যে জ্বালাযুক্ত ব্যথা, সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে কলোসিন, কোলসিকাম, মেডোরিনাম, ল্যাকেসিস। আবার দেখা যাচ্ছে বুকে পাঁজরে ব্যথা, সেক্ষেত্রে উত্তম মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া, রাস্টক্স। কোনো পেশেন্ট বলেন যে স্যার আমি শুইতে পারি না, আমি আরাম সহ্য করতে পারি না, যখন আমি কাজ বাজ করি তখন আমার কোনো সমস্যা নেই, কিন্তু যখন আমি শুয়ে বসে থাকি তখন আমি এই সমস্যাটার সম্মুখীন হয়ে যাই, আমার প্রচুর ব্যথা করে, কষ্ট হয়। সেক্ষেত্রে মেডিসিন হচ্ছে Rhus tox, Calcarea fluor, Calcarea carb ইত্যাদি। আর যাদের আবার শুয়ে বসে থাকলে কষ্ট হয় না, শুয়ে থাকলে বা নড়াচড়া করলেই তাদের সমস্যা হয়, একদম স্থির হয়ে আছে, চুপ করে আছে, তাদের এই সময়টা খুব ভালো থাকে, তাদের মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া, জেলসিমিয়াম ইত্যাদি।
তা এই ধরনের অনেক মজার মজার পেশেন্ট আসে যে তাদের রোগগুলান সম্পূর্ণ ব্যতিক্রম। কেউ আসে যে মেরুদণ্ডের ব্যথা, মেরুদণ্ডের ব্যথার জন্য Rhus tox, Bryonia, Calcarea fluor, Calcarea carb এটা তো ব্যবহার করেই থাকি। পাশাপাশি আমরা জিঙ্কাম মেটের ব্যবহার করে থাকতে পারি। আবার কারো যদি আঘাতজনিত ব্যথা হয়ে থাকে, সে সকল ক্ষেত্রে আর্নিকামন্ট, হাইপেরিকাম খুব ভালো কাজ করে। আর সব ধরনের ব্যথার ক্ষেত্রে, যে কোনো ধরনের ব্যথা হোক, সে ধরনের ব্যথার ক্ষেত্রে আমরা Calcarea mag phos, Calcarea fluor biochemic, Ferrum phos biochemic এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যখন এ ধরনের সমস্যার সম্মুখীন হবেন তখন স্থানীয় কোনো ভালো ডাক্তারকে দেখাবেন, কারণ একটা ওষুধ দিয়ে সব ব্যথা যাবে না। আমাদের লক্ষণ সাপেক্ষে যেহেতু চিকিৎসা করতে হয়, সেহেতু আমাদের প্রতিটা ব্যথার জন্য আলাদা আলাদা ওষুধ প্রয়োগ করতে হয়। এজন্য স্থানীয় ভালো কোনো হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ খেতে পারেন। এই ওষুধগুলো খেলে আপনারা দেখবেন যে অনেকটা জাদুর মতো কাজ হয়ে গেছে, যেখানে আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও এই চিকিৎসাটার আপনার সমাধান দিতে পারছেন না, কষ্ট পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের খুব অল্প ওষুধেই আপনারা এখান থেকে চিরমুক্তি পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।